হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco কোম্পানির আপনাদেরকে একটা মেশিন দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে মিনি ডাই গ্রাইন্ডার। আমাদের কাছ থেকে ingco, টোটাল, টোলসেন তিনটা কোম্পানি কিন্তু মিনি ডাই গ্রাইন্ডার সম্পূর্ণ প্যাকেজ আমরা পেয়ে যাবেন। তিনোটা কিন্তু সেম ক্যাটাগরির প্রোডাক্টই, একই জিনিস। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, ingco কোম্পানি দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন যাবতীয় সেফটি গার্ড, কার্বন সেট, একশো তেত্রিশ পিসের আপনার অ্যাক্সেসরিজ, টোটাল হচ্ছে আপনার একশো তেত্রিশ আর ষোলো, টোটাল হচ্ছে আপনার দুইশো পিসের মধ্যে অ্যাক্সেসরিজ পাবেন এটার মধ্যে আর কি। যাবতীয় সব কিছু মিলিয়ে দেড়শোর অধিক হচ্ছে অ্যাক্সেসরিজ এটার মধ্যে দেওয়া আছে। অফিসে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনার এলইডি ডিসপ্লে পাচ্ছেন, স্পিন্ডাল লক পাচ্ছেন, হ্যাঙ্গিং হুক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুইশো ওয়াটের একটা মিনি ডাই গ্রাইন্ডার। আমাদের কাছে একশো তিরিশ ওয়াটও হয়, সেটার দাম একটু কম। এটা হচ্ছে একশো দুইশো ওয়াটের মেশিন। এটা নজল সাইজ হচ্ছে আপনার three point two M M. Digitally display পাচ্ছেন, বড় স্পিড কন্ট্রোল করতে পারবেন ডিজিটালিভাবে, স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার এক্সটার্নাল পাইপ দেওয়া আছে। যখন আপনার রং টাইম মেশিনটা ইউজ করতে পারবেন, মেশিন ইউজ করতে দরকার নেই, পাইপটা কানেক্ট করবেন, রং টাইম আপনার ইউজ করবেন, হাতে কোনো পেন ফিল হবে না। সেন্ডিং পেপার দেওয়া আছে, কার্বন সেট আছে, তারপরে স্ট্যান্ড দেওয়া আছে, তাছাড়া আপনার সেফটি গার্ড দেওয়া আছে, এক সেট কার্বন দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন পাথর ঘষার জন্য যে যন্ত্রগুলো থাকে সব কিছু এটার সাথে দেওয়া আছে। অ্যাক্সেসরিজ আর কি যেগুলো বলি, অ্যাক্সেসরিজ এটার সাথে সব কিছু দেওয়া আছে, এক্সট্রা কেনার কোনো প্রয়োজন নেই। সব কিছু যাবতীয় সব কিছু অ্যাক্সেসরিজ এটার সাথে দেওয়া আছে। কী কী আছে সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমাদের সাথে দেখবেন। তাছাড়া এই প্রোডাক্টটার বর্তমান মূল্য জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন nawabpur mart dot com. সেখানে এই পণ্যটার বর্তমান মূল্য, এটা ডিটেলস এবং ডেমো ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার সরাসরিও নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। কিছু টাকা অগ্রিম করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলায় আপনি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার নিতে পারেন ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, ফ্রাইডে অফ থাকে। এছাড়া সপ্তাহে কিন্তু আপনার ছয় দিন ওপেন আছে। কল দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এরপর দয়া করে কেউ কল দেবেন না, আপনার এস এম এস অথবা ভয়েস এস এম এস দিয়ে রাখতে পারেন, রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।